মাত্র চারটি কাজ করতে পারলেই মহিলারা সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবে। মহিলাদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, শুধু চারটি কাজ করলেই চলবে। তো সেই চারটি কাজ কি আজকে ভিডিওতে সুন্দরভাবে জানাবো। যারা পুরুষ আছেন তারাও ভিডিওটা দেখার অনুরোধ করব, যেন তারা তাদের ফ্যামিলি পরিবারকে জানাইতে পারে। সম্মানিত ভাই ও বোন, অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, যেন সুন্দরভাবে চারটা জিনিস বুঝতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চারটি কাজ কি আপনাদেরকে জানিয়ে দেই। মহিলাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া সহজ রাস্তা বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মহিলা যদি এই চারটি কাজ শুধু করতে পারে, আর কোনো আমল নাও করতে পারে, তবু সে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। তো সেই চারটা কাজ কি আপনাদেরকে এখনই বলতেছি। এক নম্বর কাজ হলো, মহিলারা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, অর্থাৎ যে ফরজ নামাজগুলো রয়েছে এই ফরজ নামাজগুলো পড়তে পারলে চলবে। অনেক তাহাজ্জুদ পড়তে হবে না, অনেক নফল ইশরাক আওয়াবিন পড়তে হবে না, যদি শুধু 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়তে পারে তাহলেই চলবে। এটা হলো এক নাম্বার। 2 নাম্বার হলো, যদি মহিলারা রমাদানের রোজাগুলো রাখতে পারে, রমাদানের ফরজ রোজাগুলো রাখলেই চলবে, অনেক নফল রাখতে হবে না, অনেক অনেক নফল রোজা রাখতে হবে না কষ্ট করে, শুধু রমাদানের ফরজ রোজাগুলো রাখলেই হবে। অনেক বোনেরা বলতে পারেন, রমাদানে ফরজ রোজাগুলো তো সবগুলো রাখতে পারি না, কারণ মহিলাদের একটা নির্দিষ্ট সময় একটা সমস্যা থাকে। তাদের জন্য বলবো, আপনারা যে কয়টা রোজা রমাদানে বাদ যাবে, এই রোজাগুলো রমাদানের পরে যে কোনো সময় রাখতে হবে এবং এই রোজাগুলো রাখবেন অবশ্যই। তো 2 নাম্বার হলো রমাদানের ফরজ রোজাগুলো রাখলেই চলবে। 3 নাম্বার হলো নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। নিজের লজ্জাস্থান দ্বারা যেন কোনো প্রকার জিনা গুনাহ না হয়, এই কাজটি করতে পারলেই চলবে। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার যে জিনিসটা, এটা অনেক গুরুত্বপূর্ণ, যে জিনিসটা আমাদের দেশে অধিকাংশ মা বোনেরা মানতে পারে না, যে জিনিসটা আমাদের দেশের অধিকাংশ বোনেরা চাইলেও মানতে কষ্ট হয়ে যায়। 4 নাম্বার জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ।
তো 4 নম্বর জিনিসটা কি এখনই আপনাদেরকে বলবো, তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো 4 নম্বর যে বিষয়টা, এই বিষয়টা একটু ভালোভাবে বুঝতে হবে। 4 নম্বর হলো স্বামীর খেদমত করা, স্বামীর নাশুক্রিয়া না করা, স্বামীর প্রতি অবহেলা না করা। স্বামীর খেদমত কিভাবে করবে? প্রিয় বোন, স্বামী আপনার জন্য অনেক বড় নিয়ামত। কত বড় নিয়ামত শোনেন, আল্লাহ রসুল বলেছে, আল্লাহ তাআলা যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়ার হুকুম দিতেন তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে হুকুম দিতেন তারা যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ। তার মানে স্বামী দাম মর্যাদা কত বেশি দেখেন, যে সিজদা আমরা শুধু আল্লাহকে দেই, এই সিজদা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়ার সুযোগ থাকতো তাহলে স্বামীকে দিতে হতো। আমাদের দেশের অনেক বোন আছে, অনেক দিনদার, নামাজ পড়ে, নফল পড়ে, অনেক দান সদকা করে, কিন্তু স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, স্বামীর খেদমত ঠিকমতো করে না। প্রিয় বোন, আপনি যতই এবাদত করেন, যত বেশি বুজুর্গ হন না কেন, আপনার স্বামী যদি আপনার উপর নাখুশ থাকে, নারাজ থাকে, আপনি আল্লাহ তাআলা জান্নাতে যেতে পারবেন না। এখন স্বামীর খেদমত কিভাবে করবেন? স্বামীর খেদমত করার অর্থ হলো স্বামী যেভাবে বলে সেইভাবে চলা। তবে যদি দ্বীনের বাহিরে বা কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু বলে সেটা না মানলেও আপনার গুনাহ হবে না। দ্বীনের ভিতরে যে সকল কথাগুলো বলে ওইগুলো মানা। 2 নাম্বার, স্বামী যখনই ডাক দিবে তখনই তার ডাকে সাড়া দেওয়া, তার কথা শোনা। 3 নাম্বার, স্বামীর খেদমত কিভাবে করবেন? 3 নাম্বার হলো স্বামী যতটুকু আপনাকে দেয় ততটুকুর উপর সন্তুষ্ট থাকা। আপনাকে যতটুকু দেয় ততটুকুর উপর যদি সন্তুষ্টি থাকেন, খুশি থাকেন, তাহলে স্বামীর মনও খুশি হবে। আর স্বামীর মন খুশি হলে আল্লাহ তাআলা খুশি থাকবে। আমাদের দেশের অনেক বোনেরা আছে, স্বামী যতটুকু দেয় তার উপর খুশি থাকে না, সে নাশক্রিয়াগিরি করে আর স্বামীকে খোঁটা দেয়, তোমার সংসারে আসলাম কিন্তু সুখের মুখ দেখলাম না, শুধু কষ্টই করলাম। এই কাজগুলো করবেন না। এই কথা বলার দ্বারা স্বামীর মনে যে কি পরিমাণ কষ্ট যায় আপনি এটা বুঝতেও পারবেন না। তো সম্মানিত ভাই বোন, এই চারটি কাজ যদি আমরা করতে পারি, কোনো বোন কোনো মা যদি করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা, সে সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবে। অন্য অনেক অনেক ইবাদত তার দরকার হবে না। তো যারা এই আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষ করে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করে, আপনাদের মনের আশাগুলো যেন পূরণ করে দেয়।
এবং অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ ভিডিওটা দেখে আমল করবে, আপনি সওয়াব পাবেন।